ময়নাকে মসজিদে ধর্ষণ করার আসল কারণ নিজ মুখে কেঁদে কেঁদে আদালতে একই বললেন ধর্ষক সাইদুর রহমান। জনগণ পাশে থাকলে দিল্লি পালাতে হয় না, লন্ডন থাকতে হয় না, জানালেন হাসনাত আবদুল্লাহ।
প্রশাসন যদি চায় বাংলাদেশের মধ্যে কোনো জন দর্শক রাস্তায় চলতে পারবে না। এটা আপনার একটাই দাবি। আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে আমরা যত কিছুই করি আমরা প্রশাসন ছাড়া চলতে পারবো না। ওনারা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন, উপরের পর্যায়ে যারা আছেন ওনারা যেন বাহাত্তর ঘন্টার ভিতরেই এটা ক্লিয়ার করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন এমন কিছু তথ্য আমরা আপনাদের কাছে দিতে চলছি ময়না হত্যা নিয়ে, যা শুনলে রীতিমতো অবাক হবেন। আমিও রীতিমতো অবাক হয়ে গিয়েছি। জাতি আজকে অবাক কেনই বা ইমাম মুয়াজ্জিনকে দোষারোপ করা হয়েছিল, মূলত সেদিন কি ঘটেছিল এবং লাশ কিভাবে মসজিদে গিয়েছে, ময়নাকে মূলত কারা হত্যা করেছিল, যা শুনলে অবাক হতে বাধ্য হবেন। তাই না টেনে আসুন, একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের সবাই অবগত আছেন, বিগত বাইশ থেকে তেইশ দিন আগে আমাদের শাহবাজপুরে ময়না নামের এক মেয়েকে করে মসজিদে রাখা হয়েছিল। তো এরই দাবিতে প্রশাসন সহ সবাই যারা আছেন ইমাম মুয়াজ্জিনকে গ্রেফতার করে নিয়ে গিয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য। আমি বক্তব্যের প্রথমেই বলেছিলাম, বাংলাদেশের আন্তর্জাতিক আইন অনুযায়ী আঠারোশো উনানব্বই সম্ভবত সেকশন একশো সাতষট্টি নাম্বার আইনে একজন মানুষকে বাংলাদেশের আইনে জিজ্ঞাসাবাদ করার জন্য সর্বোচ্চ পনেরো দিন রাখতে পারে, এটা বাংলাদেশের আইন। তো বাংলাদেশের আইন যদি একজন মানুষকে পনেরো দিন জিজ্ঞাসাবাদ করার জন্য রাখা হয়, তাহলে আজকে তেইশ দিন হলো ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে এখনও পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ শেষ হয় না, এটা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, প্রশাসন এখনও পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই যে ইমাম সাহেব এটার সাথে জড়িত আছে কিনা, বা ময়না তদন্ত ছাড়াই তো তাদেরকে ময়নাকে কবরে রাখা হয়েছে। তো আমি আশাবাদী প্রশাসন সব কিছু জানে, ওনারা যদি জেনে থাকেন এটা প্রকাশ করুক। আর আপনারা আজকের এই সমাবেশ থেকে আপনারা জেনেছেন, বাংলাদেশ হেফাজত ইসলাম সরাইল উপজেলা শাখার পক্ষ থেকে বাহাত্তর ঘন্টার আলটিমেট আলটিমেটাম দেওয়া হয়েছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। তো এই জিনিসটাকে আপনারা আমলে নেবেন, আপনারা এটাকে সুনজরে দেখবেন, কারণ হেফাজতের আন্দোলন সাধারণ কোনো আন্দোলন নয়। আপনারা শাপলা চত্বরের আন্দোলন দেখেছেন, লক্ষ লক্ষ মানুষ তারা জীবন দিয়েছেন, তারা আন্দোলন থেকে কিন্তু পিছপা হয় নাই। হেফাজতের আজকের এই বক্তব্য থেকে মোটামুটি আমরা যেটা ক্লিয়ার পেলাম, আমরা সত্যের পক্ষে আছি, যেই দোষী হোক তার সত্যকারের আপনারা বিচারটা করেন। এজন্য বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, আপনারা এটাকে আমলে নিয়ে বাহাত্তর ঘন্টার ভিতরে কিভাবে এটাকে সমাধান করা যায় বা এটা বিচার করে মূলত আসামি যারা বাহিরে ঘুরতেছেন বা আপনাদের কাছে থাকলেও এটা আপনারা প্রকাশ করেন। আলেম সমাজদের পক্ষ থেকে একটাই দাবি, কারণ এই বাংলাদেশ আমরা শান্তির দেশ চাই। আপনারা যদি আজকের এটার বিচার না করতে পারেন, ময়নার বিচার যদি আজকে না হয়, আমি এটা আপনাদেরকে লিখে দিতে পারি, প্রতিনিয়ত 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 এরকম ঘটতেই থাকবে। মেয়েদেরকে হত্যা করা হবে, এইভাবে হত্যা করে মসজিদে আজকে একটা নতুন ট্রেডিশন চালু করছে বাংলাদেশে। তো আমরা ধর্মপ্রাণ মুসলমান, মসজিদে এরকম কিছু হোক এটা আমরা চাই না। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের প্রশাসনদেরকে সম্মান জানিয়ে বলতে চাই, আপনারা আইন অনুযায়ী কাজ করেন, তাড়াতাড়ি বাহাত্তর ঘন্টার ভিতরে এই জিনিসটা ক্লিয়ার করেন। আসসালামু আলাইকুম। অথচ আমি এটা চ্যালেঞ্জ করে বলি, এই বাংলাদেশের আলেম সমাজ সব সময় প্রশাসনকে শ্রদ্ধা করে আসছেন। আলেম সমাজের খবর নিয়ে আপনারা দেখেন, বাড়ির ভিটা বাড়ি ছাড়া আমাদের আলেম সমাজের কিছু নাই। তো এই জন্য আলেম সমাজ সাথেও জড়িত না, আলেম সমাজ চাঁদাবাদির সাথেও জড়িত না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আলেম সমাজকে মূল্যায়ন করতে শিখেন, আলেম সমাজকে মূল্যায়ন করেন। আলেম সমাজ প্রশাসনকে সম্মান রেখেই তাদের পাশে আমরা সর্বোচ্চ যে প্রোটোকল দেওয়ার দরকার, আপনারা জুলাইয়ের বিপ্লবে দেখেছেন, আলেমুল আমার অবদান দেখেছেন, আমরা সেইভাবে প্রশাসনকে আমরা আগলে রাখতে চাই। ওনারা যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। আমরা এটা প্রশাসনের প্রতি আজকের এই বিক্ষোভ মিছিল এবং ময়নার জিনিস থেকে আমরা এটা ওনাদের কাছে দাবি রাখি আর কি। তো এক হাজার পার্সেন্ট সমাজের সমাজের প্রতি কেন পুরো দেশে এটা অভিশাপ আসবে। দর্শক, এটা তো আপনি বাংলাদেশে আনাচে কানাচে এখন দেখেন মেয়েদেরকে ফেলা দিয়ে যাচ্ছে, এটা কোনো বিচার হচ্ছে না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ জমানায় ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, অগ্নিবায়ু চালু করবেন। আপনারা জানেন যে আমেরিকার লস অ্যাঞ্জেলেস পুরাটা আগুনে চলে গেছে, এটা আপনারা জানেন ভালো করে। এগুলোর কারণ কি? ধর্ষণ, মাদক সেবা, যেটা আমাদের বাংলাদেশে চলতেছে। আসলে প্রশাসন যদি চায়, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রশাসন চাইলে এমন কোনো খুনি নাই যে বাইরে থাকতে পারবে। আপনারা কি বলেন এই বিষয়টা? বাংলাদেশের প্রশাসন যদি চায় ভারতের কোনো বর্ডার দিয়ে মাদক আসতে পারবে না, আমি বিশ্বাস করি এমন কেউ নাই এই মাদক বাংলাদেশে আসার মতো কোনো ক্ষমতা আছে। কি মনে করেন? প্রশাসন যদি চায় বাংলাদেশের মধ্যে কোনো মাদক সেবা করার কোনো সিস্টেম থাকবে না, বর্ডার থেকে কোনো মাদক পাস হবে না, কোনো দর্শক রাস্তায় হাঁটতে পারবে না। আমি অন্তত বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে আমি এটা বিশ্বাস করি, একজন নেশাখোর একজন দর্শক রাস্তায় চলতে পারবে না। এটা প্রশাসন, আপনারা আপনাদের আইন ঠিকমতো বাস্তবায়ন করেন ইনসাফের সাথে। আমাদের একটাই দাবি, আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করি, কারণ আমরা যত কিছুই করি আমরা প্রশাসন ছাড়া চলতে পারবো না। আমি প্রশাসনকে যতই খারাপ কিছু বলি, আমি প্রশাসন ছাড়া চলতে পারবো না। এই জন্য প্রশাসনের কোন কোন জিনিসগুলো খারাপ এগুলো আমরা তুলে ধরবো, মিনিমাইজ করে সবাই যেন আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, এটা আমাদের দাবি থাকবে। প্রশাসনের গাফলতি তো আমি সরাসরি আমি আপনাকে বলি, প্রশাসনের গাফলতি তো আমার বলার কোনো রাইট নাই। প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তা আজকে আপনারা হেফাজত নেতা আল্লামা জহিরুল ইসলাম সাহেব থেকে আপনারা শুনেছেন, এটা নাকি উপরের পর্যায়ে চলে গেছে। হয়তো উপরের পর্যায়ে কোনো প্রসেস চলতেছে, এখানে আমি সরাসরি তাদেরকে কিভাবে বলবো? উপরের পর্যায়ের প্রসেস যদি চলে, ওনারা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন, উপরের পর্যায়ে যারা আছেন ওনারা যেন বাহাত্তর ঘন্টার ভিতরেই এটা ক্লিয়ার করেন। বিষয়টা হচ্ছে ভাই, এটা আমি এটা আমি ক্লিয়ার করতে পারতেছি না, আমি ব্যক্তিগতভাবে এটা আমি আসলে ক্লিয়ার করতে পারতেছি না। রাজনৈতিকভাবে হচ্ছে কিনা এটা আসলে হেফাজতের নেতা যারা আছেন, আপনারা প্রয়োজনে মাদ্রাসায় যেতে পারেন, হেফাজতের নেতারা আছেন, আল্লামা জহুরুল ইসলাম, ওনাদেরকে আপনারা বলতে পারেন। আমি সাধারণ মানুষ হিসাবে আমি বাংলাদেশের আইনকে শ্রদ্ধা রেখে বাংলাদেশ আইন নিয়ে আমি স্টাডি করি, তো আমারও ভুল হতে পারে, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী পনেরো দিনের বেশি একজনকে জিজ্ঞাসাবাদ করা যায় না। তো বাইশ দিন কেন, তেইশ দিন কেন? আর অন্যান্য আসামিরা যাদেরকে গ্রেফতার করা হয়েছে, আমরা জানি ইমাম মুয়াজ্জিনের সাথে, তাদের হালত কি এটা আমরা জানতে চাই। আমরা শুধু প্রশাসনের কাছে এটাই ক্লিয়ার জানতে চাই, যেই দোষী হোক, আমি যদি দোষী হই, আপনি সত্যিকারের ফরেন্সিক রিপোর্ট দিয়ে শাহবাজপুরবাসীর সামনে আপনি উন্মুক্ত করবেন, আমার বিচার হবে, কোনো সমস্যা নাই, এটা আমরা মাথা পেতে নিব। কিন্তু নির্দোষ কোনো মানুষকে আপনারা জেলে ভরবেন, জেল সিস্টেমটাই তো আমি মনে করি মানবতার জন্য বিরাট একটা হুমকি। আর জেল সিস্টেমটা, এটা বলতে গেলে অনেক কথা, জেল সিস্টেমটাই মানবতার জন্য বড় হুমকি। কেন? ইসলামের খেলাফত যদি কায়েম হয় বাংলাদেশের মধ্যে, জেল সিস্টেমটা থাকবে না। কি বাংলাদেশে বহু জায়গা আছে, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। গত গত মাসের আগের মাসে আমি খাগড়াছড়ি গেলাম, বলতেছে যে হুজুর বিশ বছর ধরে জেলে মিথ্যা মামলায়। আমরা প্রশাসনকে বলবো আপনারা যেইভাবে হোক মিনিমাইজ করে আমাদের বন্ধু হন, আমরা প্রশাসনের বন্ধু, জনগণ প্রশাসনের বন্ধু, আপনারা আমার বন্ধু হন। এখানে প্রশাসন রাজনীতির সাথে জড়িত আছে কিনা এটা আমি ঠিক জানি না, হেফাজতের নেতাদের সাথে আপনারা প্রশ্ন করলে বুঝতে পারবেন। যৌক্তিক তো আমি প্রথমেই বললাম, বাংলাদেশের আইন অনুযায়ী জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিন রিমান্ড নিতে পারে, জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিন রিমান্ড, এটা স্বাভাবিক। কিন্তু পনেরো দিনের বেশি জিজ্ঞাসাবাদের কোনো আইন নাই, এটা যারা আইনজীবী আছেন ওনারা ভালো বোঝেন। হ্যাঁ হ্যাঁ, তো পনেরো দিনের বেশি এরকম নাই। এটা যার ব্যাপারেই হোক, ইমাম মুয়াজ্জিন হোক বা আম পাবলিক হোক, যার ব্যাপারে হোক, আমরা ইনসাফ চাই ভাই। হ্যাঁ, আমরা ইনসাফ চাই। ইনসাফভাবে পুলিশ বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনারা এটা প্রকাশ করবেন, আমরা এটা আশা রাখি আর কি। প্রশাসনকে শ্রদ্ধা জানাই, আমরা প্রশাসনের বন্ধু।
প্রিয় দর্শক, প্রথমত আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে ময়না হত্যার বিচারটি যখন এই গণমাধ্যমে এসেছে তখনই কিন্তু ইমাম মুয়াজ্জিনকে দোষী সাব্যস্ত করে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী যে গ্রেপ্তার করেছে, আইনি প্রক্রিয়া যদি আমরা সেটা চিন্তা করি তাদের দৃষ্টিতে ঠিক ঠিক ছিল, কেননা মসজিদে অন্য কেউ আসার ক্ষমতা নেই, মসজিদে তালাবদ্ধ ছিল, তাহলে ইমাম মুয়াজ্জিন সেটা দোষী সাব্যস্ত হয়ে যায়। দ্বিতীয়ত, মসজিদে তালা ছিল, তালার চাবি একমাত্র ইমাম মুয়াজ্জিনের কাছে ছিল, আর এক্ষেত্রেও ইমাম মুয়াজ্জিন দোষারোপ। তিন নম্বরে, ইমাম মুয়াজ্জিনের রুমের পাশেই এই ময়নাকে মারা হয়েছে, তাহলে এখানেও ইমাম মুয়াজ্জিন ফেসে যায়। সব মিলে ইমাম মুয়াজ্জিনের দোষটাই প্রশাসন দেখেছে, কিন্তু আম পাবলিক দাবি করছে ইমাম মুয়াজ্জিন তো তাদেরকে খবর দিয়েছিল। ময়না হত্যার বিষয়টি প্রথম ইমাম মুয়াজ্জিন জেনেই ময়নার মাকে খবর দিয়েছে, তাহলে তারা যদি হত্যা করতো তাহলে ময়নার মাকে অবশ্যই বলতো না। অবশ্যই এই সকল বিষয়গুলো নিয়ে নানান প্রশ্ন উত্থাপিত হচ্ছে গণমাধ্যমে। আপনার অভিমতটি কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।